এক সপ্তাহের ব্যবধানে দেশের বাজারে আবারও কমানো হলো স্বর্ণের দাম। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ৯৯১ টাকা পর্যন্ত কমানো হয়েছে, তবে বাড়ানো হয়েছে রূপার দাম। রোববার বাংলাদেশ জুয়েলারি সমিতি নতুন এ দর নির্ধারণ করেছে। ২১শে নভেম্বর সোমবার থেকে স্বর্ণের এ নতুন দর কার্যকর হবে বলে জানিয়েছে সংগঠনটি। এর আগে ১৪ নভেম্বর স্বর্ণের দাম কমিয়েছিল বাজুস। বাজুস জানায়, নতুন দাম অনুযায়ী ভরি প্রতি স্বর্ণের দাম সর্বনিম্ন ৫৩৮ টাকা থেকে সর্বোচ্চ ৯৯১ টাকা পর্যন্ত কমানো হয়েছে। এর মধ্যে প্রতি ভরি ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণের দর নির্ধারণ করা হয়েছে ৪৫,৮৯৭ টাকা, ২১ ক্যারেট ৪৩,৮৫৬ টাকা, ১৮ ক্যারেট ৩৭,৯০৮ টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ২৫,০১৯ টাকা আর প্রতি ভরি ২১ ক্যারেট রূপার দাম ১,০৪৯ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছে ৯৯১ টাকা, ২১ ক্যারেটে কমেছে ৮১৬ টাকা, ১৮ ক্যারেটে কমেছে ৫৮৩ টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৯৯১ টাকা আর প্রতি ভরি ২১ ক্যারেট রূপার দাম বেড়েছে ১১৬ টাকা। জানা গেছে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমায় দেশের বাজারে তার সমন্বয় করতে দাম কমিয়েছে বাজুস। আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।